আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাইভে যুক্ত হয়ে যান কলিজার ভাই বন্ধু, যে যেখানে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো, হ্যাঁ, এই তো ভালো আছি, কেমন আছো? ও, আমি একটু দৌড়াদৌড়ির ভিতরে আছি তো বন্ডি।
বাবু জ্বর আইছে, আবারই জ্বর। সেদিনকে জ্বর টেনে উঠলো, আবারই 2 দিন ধরে জ্বর।
জয় তবে ওরা কইছিল ই করতে, তা তো কেনে না।
কি করছে?
ওই কি যেন কয় রে, রেইনকোট কিনতে গেলাম যে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে কাজ করার দরকার নাই, রেইনকোট কেন, রেইনকোট কিনলে মনে কর বৃষ্টি না লাগলে।
হ্যাঁ, ই করা হয় না, কি না হয় না কি।
তা করলো যে না আমি কিনবানি, তাই তো করলো।
আমি কি খাওয়া দাওয়া হয়েছে?
না রে, অন্য খাওয়া দাওয়া হয়নি, গোসল করে যে বসে রয়েছি, লাইভ করতেছি। আর
আলমন কেমন আছে?
ভালো আছে, মাংস রান্না করে।
কি খবর, ভালোই মাংস রান্না করতেছে।
হয়।
এবার আইলে আয় আয় একদিন খাইয়ে গেলে তা।
ঠিক আছে, সময় পেলে আল্লাহ দেখি আর মানে আর মনে করো সময় বেশিটা নাইও মনে করো, বেশি দিন আর থাকা যাবে না না। কাছাকাছি না তো, অনেক দূরে, এই জন্য তো যাওয়া হচ্ছে না গো। কাছাকাছি থাকলে না যা। ঠিক আছে, চেষ্টা করবানি, চেষ্টা করবানি দেখি। হুম। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আছে, মোটামুটি সবাই ভালো আছে। সরি, আন্তরিকভাবে দুঃখিত। ব্যাপারটা হচ্ছে আসলে নেটওয়ার্কের ডিস্টার্বের কারণে এত সময় লাইভটি করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে 100 সাবস্ক্রাইব বাড়িয়ে নিই। আসলে আমরা যারা লাইভে আসি, সবাই যদি সবাইকে বন্ধু করে নিই, সবাই যদি সবাইকে সাপোর্ট করে এবং সাবস্ক্রাইব করে নিই, অবশ্যই 100 সাবস্ক্রাইব হওয়া কোনো ব্যাপার না। বাট সবাই যদি সবাইকে বন্ধু করে নিই, সবাই যদি সবাইকে সাপোর্ট করি তাহলে, আর যদি সবাই যদি সবাইকে না করে, আমি যদি সারাদিনও বলি তাহলে অবশ্যই করবে না কেউ। কিন্তু আসলে এগুলো সব ব্যক্তিত্ব, মনের ব্যাপার। আসলে আমি যদি আপনাকে সাপোর্ট করি, আপনি আমাকে সাপোর্ট করলে আমরা দুইজনেই লাভবান। বাট যদি আপনি আমাকে সাপোর্ট করবেন না, আমিও আপনাকে সাপোর্ট করলাম না, তাহলে আমারও ক্ষতি, আপনারও ক্ষতি। এইগুলো জিনিসগুলো মাথায় রাখতে হবে যে একজনের ভিডিও সামনে আছে, ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করে দিই। সবাই যদি এইভাবে সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে সবাই উপরে চলে যেতে পারবো। আর যদি কেউ কেউকে সাপোর্ট না করি তাহলে কেউ দ্বারা কোনো কিছু করা সম্ভব না।
মানুষ সামাজিক জীব, মানুষ যদি মানুষের সাথে না থাকে, মানুষ যদি মানুষের পাশে না থাকে, একা একা কেউ কোনো কিছু করতে পারবে না, কখনো সম্ভব না। তাই সবাই যদি সবার পাশে থাকে ইনশাল্লাহ সবাই সবাই উপরে যেতে পারবে। আর কে যদি কেউ পাশে না থাকে, সবাই যদি সবাইকে হিংসা করে, কখনো কোনো জাতি উন্নত করতে পারবে না। আমি আর আপনি বলতে কি, কেউই পারবে না। মনে করি একজনের ভিডিও সামনে আসছে, আমি একটা কমেন্ট করলাম না, লাইক দিলাম না, কোনো কিছু বললাম, জাস্ট একটু দেখে চলে গেলাম, তাহলে সে তো বুঝলো না কে আমাকে সাপোর্ট করলো, কে আমাকে কমেন্ট করলো। আমি সেই কমেন্টে তারও একটা সাপোর্ট করে সেটা কমেন্ট করে আসি। এইভাবে যদি সবাই সবার পাশে দাঁড়ায় ইনশাল্লাহ সবাই উপরে চলে যেতে পারবো কোনো এক সময়। যদি সবাই সবার পাশে না দাঁড়ায়, হিংসা করি, তাহলে কখনো কোনো দিন উপরে ওঠা যাবে না। তাই সবাই সবার কাছে অনুরোধ, আমার ভিউয়ার যারা আছেন সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং সবাই সবাইকে বন্ধু করে নিন। অবভিয়াসলি আপনারা সবাই ইনশাল্লাহ এক সময় আপনার গন্তব্য স্থানে পৌঁছতে পারবেন, যদি আপনি আপনার ভাই, আপনার বন্ধু সবাই সবাইকে সাপোর্ট করেন, সবাই সবাইকে বন্ধু ভাবেন, তাহলে সম্ভব। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা চাই। সবাই সবার গন্তব্য স্থানে পৌঁছতে পারে, সবার মনের আশা পূরণ করতে পারুক। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সবাই যাতে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে এই কামনাই। ইসলামের পথে এসো 2.0, welcome. আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি আমাকে সাপোর্ট করার জন্য। আমিও আপনার চ্যানেলে যে অবভিয়াসলি সাপোর্ট করে আসবো লাইভ শেষে। দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। আসলে নেট যে পরিমাণ ডিস্টার্ব করতেছে, ওয়াইফাই তাও এত ডিস্টার্ব করতেছে, কি করবো, কি করার আছে। যে সকল ভাই বন্ধু এবং আমার অডিয়েন্স যারা আমাকে দেখতেছেন, কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যদি কারো সাপোর্টটা লাগে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আমাকে সাপোর্ট করুন, আমি ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট করি সব সময়। আর আমার যারা ভাই বন্ধু আছে, অডিয়েন্স আছে, সবাইকে অনুরোধ করব সবাই যেন সবাইকে সাপোর্ট করে এবং সবাই আমরা একসাথে যেন সবার গন্তব্য স্থানে পৌঁছে যেতে পারি। আর যদি আমরা সবাই সবাইকে সাপোর্ট না করি, সবাই সবার পাশে না থাকি, তাহলে কখনো কারো গন্তব্য স্থানে কেউই পৌঁছাতে পারবো না। আপনি যদি আমাকে সাপোর্ট না করেন, আমি আপনাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই যদি সবাই সাপোর্ট করে, আমরা সবাই একসাথে উপরে যেতে পারবো আর সবাই সবার গন্তব্য স্থানে যেতে পারবো। তাই সবার কাছে বিনীত অনুরোধ, প্লিজ সবাই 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 সবাইকে সাপোর্ট করবেন। কেউ কাউকে হিংসা করেন না। আপনি যদি কাউকে সাপোর্ট করেন আপনার কোনো ক্ষতি হয়ে যাবে না, বরঞ্চ আপনার ভালো হবে। এটা আপনারা সবাই একটু মাথায় রাখেন প্লিজ। সবার কাছে একটাই অনুরোধ, যার ভিডিও সামনে আছে দয়া করে একটি কমেন্ট রেখে আসবেন, আর যাদের ভিডিওটা কমেন্ট করে আসবেন তাদের কাছেও বিনীত অনুরোধ, সবাই তাদের আইডিতে যাই একটু একটা কমেন্ট করে রিপ্লাই দিয়ে আসবেন যে ভাই হ্যাঁ আমিও আপনাকে সাপোর্ট করে দিলাম। ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা নড়াইল। আমার বাসা নড়াইল। আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। হায়দার মীর, thank you বড় ভাই আপনার মূল্যবান কমেন্ট করার জন্য। সবার কাছে বিনীত অনুরোধ করছি ভাই, আমার লাইভে যারা আছেন সবাই সবাইকে বন্ধু করে নেন, কমেন্ট দেখে দিয়ে সবাই সবাইকে বন্ধু করেন, সবাই সবাই বন্ধু করে নেন। অবভিয়াসলি আপনারা সবাই সবার গন্তব্য স্থানে পৌঁছতে পারবেন। আর আপনি একজন হিংসা করলেন, আপনি বন্ধু করে নিলেন, আপনি তাকে সাপোর্ট করলেন না, আপনারা কেউ কখনো যাইতে পারবেন না, আমিও যাইতে পারবো না, আপনিও যাইতে পারবেন না, কেউ পারলেন না। তাহলে এই জন্য বলে আমরা মানুষ সামাজিক জীব, মানুষ দলবদ্ধ বসবাস করতে পছন্দ করে। সবাই যদি সবাইকে সাহায্য সহযোগিতা করি, প্রতিবেশী হিসেবে কিংবা ভাই বন্ধু হিসেবে কিংবা জাতি হিসেবে, বাঙালি সবাই গন্তব্যস্থান যাইতে পারবেন। Comilla, thank you Haider Ali Mir. আপনার বাড়ি কুমিল্লা কোথায় ভাই? আপনার বাসার সবাই কেমন আছে? আর যদি আপনার সাপোর্ট লাগে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আপনাকে সাপোর্ট করে আসবো। অবভিয়াসলি আমার সাপোর্ট আইডি দিয়ে আপনাকে সাপোর্ট করে দেবো, আর আমার মেন আইডিতে অবশ্যই লাইভের পরে আপনাকে ইনশাল্লাহ সাপোর্ট করে দেবো। <clears throat> ভাই কি করেন একটু জানাবেন দাদা, কি করেন? আর যারা যারা টপে আছেন সবাইকে অনুরোধ করছি।